নমস্কার, শুভ সন্ধ্যা আমাদের প্রিয় সুধী শ্রোতা বন্ধুগণ। Bangla Kahini Kotha চ্যানেলে আপনাদের প্রত্যেকটি দারুণ মানুষকে আমাদের আন্তরিক সুস্বাগতম। নতুন বছরের এটি আমাদের দ্বিতীয় ভৌতিক গল্প, যেটি শুনতে শুনতে আপনাদের মনে হবে বোধহয় এটি সত্য ঘটনা। চলুন তাহলে গল্পটির মধ্যে আমরা প্রবেশ করি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
স্যার, আর দশ মিনিটে ট্রেন ছাড়বে।
রেলওয়ে গার্ড রামচরণের ডাকে তন্দ্রা ভাঙল বড়বাবু সবরজিৎ চন্দ্রর।
হ্যাঁ, আসছি।
বলে বাথরুমের দিকে এগোলেন সবরজিৎ বাবু। সিমলা স্টেশনের ভিআইপি ওয়েটিং রুম। বাথরুমের আয়নায় নিজের মুখটা দেখেই আজ বিকেলের ঘটনাটা মনে পড়ে গেল সবরজিৎ বাবুর। যাকে দেখলেন আজ বিকেলে গাড়িতে ওঠার সময়, তাকে দেখা যে অসম্ভব তিনি নিজেও তা বিলক্ষণ জানেন। তবু নিজের চোখকে কিভাবে অবিশ্বাস করবেন? মুখটা মনে পড়তেই এই সাতাশে ডিসেম্বরের সিমলার শীতেও ঘেমে উঠলেন তিনি। দেখতে দেখতে আঠাশটা বছর পেরিয়ে গেল। সেই কবে উনিশশো সাতাশ সালে এসেছিলেন সিমলাতে, তখন সবে জয়েন করেছেন চাকরিতে। কাজে প্রচুর উদ্যম। যে প্রজেক্টে এসেছিলেন সেই প্রজেক্ট উতরেও গেছিল, কিন্তু প্রথম কাজের জায়গাতে আর কোনো দিন ফিরে আসেননি তিনি। আসতেনও না কোনো দিন, যদি না মন্ত্রীমশাই সিমলায় রেলের নতুন প্রজেক্টটা উদ্বোধন করতে আসতেন। রেলের বড়বাবু সবরজিৎ চন্দ্রকে তাই আসতেই হলো। উদ্বোধনের কাজ মিটে যাওয়ার পর মন্ত্রীমশাই ফ্লাইটে চলে গেলেন দিল্লি। সবরজিৎ বাবুও ব্যাগ গুছিয়ে হোটেল থেকে বেরিয়ে স্টেশনে এলেন। এসেই শোনেন কোনো এক টানেলে কিছু অসুবিধার জন্য শিবালিক এক্সপ্রেস মানে টয় ট্রেন পাঁচ ঘন্টা লেটে ছাড়বে। আশঙ্কায় ছেয়ে গেল মন। হোটেল থেকে বেরিয়ে ওই মুখ দেখা, ট্রেন লেট, সব মিলিয়ে আজ কপালে দুর্ভোগ আছে মনে হচ্ছে। ট্রেনে উঠে বসলেন সবরজিৎ বাবু। ট্রেন লেট হওয়ায় রাতের ডিনার স্টেশনেই সেরে ফেলেছিলেন। কামরায় একজন আর্দালি আছে তার সঙ্গে। যতই হোক বড়বাবু বলে কথা। তবে সে ব্যাটা ট্রেনে উঠেই গায়ের চাদরটা টেনে ঘুমিয়ে পড়ল। কামরায় ওরা দুজন ছাড়া আর কেউ নেই। অগত্যা সবরজিৎবাবু সিমলা রেলের ইতিহাস বইটা বার করে পড়া শুরু করলেন।
কত ইতিহাস এই সিমলার, পাহাড়ের রানী বলা হয় একে। সেই আঠারোশো তিরিশ সালে ইংরেজ আর গোর্খাদের যুদ্ধে ইংরেজরা জয়লাভ করার পর থেকেই তারা সিমলা নিয়ে আগ্রহ দেখাতে শুরু করে। আঠারোশো চৌষট্টি সালে সিমলাকে গ্রীষ্মের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। কাজ শুরু হয় টয় ট্রেন লাইনের। উনিশশো তিন সালে কাজ শেষ হয়ে টয় ট্রেন চালু হয়। আটশো চৌষট্টিটা টানেল আর নশো উনিশটা বাঁক আছে এই লাইনে। এত সাফল্যের মধ্যেও দুঃখের ইতিহাস আছে একটা। এই লাইনের সবচেয়ে লম্বা টানেল, টানেল নম্বর তেত্রিশ, এক হাজার একশো ছেচল্লিশ কিমি রাস্তা। কর্নেল বারুক এই টানেলটি খোঁড়ার দায়িত্ব নেন। দুদিক দিয়ে খুঁড়েও এই টানেল তিনি মেলাতে পারেননি, তাই তাকে প্রতীকী এক টাকা জরিমানা করা হয়। অপমানে আত্মহত্যা করেন তিনি। পরে এইচ এস হার্লিংটন সাহেব টানেলটি সম্পূর্ণ করেন। বারোগের স্মৃতির উদ্দেশ্যে একটি জেলা তথা স্টেশনের নাম হয় বারোগ। এতদূর পর্যন্ত পড়েছেন, আচমকাই ট্রেনটা থেমে গেল সামারহিল আর তারাদেবী স্টেশনের মাঝখানে, ঠিক যেখানে আগে ছিল একশো দু নাম্বার টানেল। ভয়ের একটা ঠান্ডা স্রোত বয়ে গেল সবরজিৎ বাবুর শিরদাঁড়া দিয়ে। কামরার আলোগুলো হঠাৎই সব নিভে গেল। সব যেন সেই আঠাশ বছর আগের সাতাশে ডিসেম্বরের অ্যাকশন রিপ্লে। ভয়টা আরও গাঢ় হলো ওর। মনে পড়ে গেল সেদিনের সব কথা, একদম স্পষ্ট। উনিশশো সাতাশ সালের নভেম্বর মাসের গোড়ার দিকে সিমলায় প্রথম এসেছিলেন সবরজিৎ বাবু। সদ্য চাকরিতে ঢুকেছেন ইঞ্জিনিয়ারিং পাশ করে। একশো দু নম্বর টানেলে তখন প্রতিনিয়ত ধস নামছে, ব্যাহত হচ্ছে রেল চলাচল। ওর কাজ ছিল একশো দু নম্বর টানেলের মেরামতি। সারাদিন কাজ আর হোটেলে এসে বিশ্রাম, এই ছিল তার রুটিন। আর ছুটির দিনে অল্প বিস্তর ঘোরাঘুরি। এখানে এসেই ওর আলাপ হয়েছিল শ্যামের সঙ্গে। শ্যাম গোমেজ, স্থানীয় স্কুলের গেমস টিচার। শ্যামের আর একটা পরিচয়ও ছিল। এলাকার কুসংস্কার দূর করার অভিযানে নেমেছিল শ্যাম।
সিমলায় তখন তান্ত্রিকের সংখ্যা খুব বেড়েছিল। লোককে ভুলিয়ে ভয় দেখিয়ে তাদের অন্ধকারের পথে নিয়ে যাচ্ছিল এরা। এদিক ওদিক কিছু নরবলির খবরও তখন কাগজের শিরোনামে ছিল। এই কুসংস্কারের বিরুদ্ধে অভিযানে একমাত্র আশার প্রদীপ ছিল শ্যাম। বাড়ির সবার বারণ সত্ত্বেও এই কাজে এগিয়েছিল শ্যাম, সাফল্যও পাচ্ছিল। স্কুলে সায়েন্স পড়া এবং পরবর্তীকালে ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র সবরজিৎ বরাবর যুক্তিবাদী, তাই তাদের দুজনের বন্ধুত্ব হতে সময়ও লাগেনি। কাজ থেকে ফেরার পর দুজনের আড্ডা বসত। বিজ্ঞান, ইতিহাস, গান কিনা থাকতো সেই আড্ডায়। শ্যাম নিজে খুব ভালো গান গাইত, গিটার বাজিয়ে জমে উঠত আড্ডা। কিন্তু দিনের পর যেমন রাত্রি থাকে, ভালোর পর খারাপও থাকে। একশো দু নম্বর টানেল কিছুতেই ঠিক হচ্ছিল না। বরাবর সেই একই সমস্যা। চাপ বাড়ছিল সবরজিতের উপর, চাকরি যাওয়ার ভয়ও ছিল। বাড়ির সবার বড় আশা ছিল সবরজিতের উপর, এত ভালো চাকরি পেয়েছে, তাই বাড়ির কারোর সঙ্গে চাকরি যাওয়ার ভয় নিয়ে আলোচনা করতে পারেনি ও। বলেছিল শ্যামকে। সব শুনে শ্যাম বলেছিল, দেখ, ওই জায়গায় প্রাকৃতিক বৈশিষ্ট্যটাই ওই রকম, ওখানে টানেল থাকা সম্ভব নয়, রেলের পথ ঘোরাতে হবে। এটাই তুই লিখে জানা কোম্পানিকে। এটা কোম্পানি মানবে না রে, জানি না কি হবে। তোর পিছনেও তো তান্ত্রিকরা লেগে আছে, লোকজনকে তোর বিরুদ্ধে উস্কাচ্ছে। একে তোর নিজের এরকম খারাপ সময়, তার উপর আমি তোকে এসব বলে জ্বালাচ্ছি, বাজে লাগছে খুব। উত্তর দিয়েছিল সবরজিৎ। সব ঠিক হয়ে যাবে দেখিস, সত্যের পথে চলতে গেলে একটু কষ্ট হলেও জয় শেষ অবধি সত্যেরই হয়, এসব ভাবনা ছাড় তো, বলেছিল শ্যাম। কোম্পানি কিন্তু ছাড়েনি। পরের দিনই সবরজিৎকে ডেকে চিঠি ধরিয়েছিল, দশ দিনে কাজ শেষ না হলে চাকরি থেকে ছাঁটাই হবে। মন খারাপ নিয়ে সিমলা স্টেশনের বাইরে দাঁড়িয়েছিল ও। দশ দিন বহুত হয় বেটা, যদি আমার কথা শোনো। পিছন থেকে গলার আওয়াজ পেয়ে ঘুরে তাকালো সবরজিৎ। এক তান্ত্রিক দাঁড়িয়েছিলেন পিছনে। উনি বললেন, ওই জায়গায় দাঁড়ানো থাকে, নরবলি যায় না তো হবে না টানেল ঠিক।
যুক্তি, বুদ্ধি, বিদ্যা সব ভুলে গিয়ে চাকরি বাঁচাতে তান্ত্রিকের পা ধরে সবরজিৎ বলেছিল, আমি আপনার সব কথাতে রাজি, আপনি প্লিজ আমার চাকরি বাঁচিয়ে দিন।
সামনে সাতাশ ডিসেম্বর অমাবস্যা, সেদিন চলে আসবি টানেলের কাছে, সব ব্যবস্থা আমি করব। তুই শুধু পুজোতে খরচ দিবি, আর খবরদার কেউ যেন না জানে, জানলে ঘোর বিপদ।
এই বলে চলে গেছিলেন তান্ত্রিক। তারপর শুরু ভয় মিশ্রিত এক অধীর প্রতীক্ষা। শ্যামকেও একটু এড়িয়ে চলত সবরজিৎ, যদি বেফাঁস কিছু বলে ফেলে শ্যামের কাছে, এই ভয়ে। অবশেষে এলো সেই দিন। অফিস থেকে বেরোনোর পথে দেখা হয়ে যায় শ্যামের সঙ্গে। ট্রেন ধরে তারাদেবী স্টেশনে যাবে শ্যাম, বন্ধুর জন্মদিন। অল্প একটু কথা বলেই শ্যামের থেকে বিদায় নেয় সবরজিৎ। রাত্রি ঠিক দশটার সময় হোটেল থেকে বেরিয়ে গাড়িতে ওঠে। গন্তব্য টানেল নাম্বার একশো দুই। পৌঁছতে পৌঁছতে এগারোটা চল্লিশ বেজে যায়। নিশুতি ঠান্ডা রাতে জনমানবহীন প্রান্তরে এসে সবরজিৎ দেখতে পায় সেই তান্ত্রিক তার চেলাকে নিয়ে জ্বলন্ত হোমকুণ্ডের সামনে বসে আছে। পাশে রাখা দুটো নরমুণ্ডু। গা গুলিয়ে ওঠে সবরজিতের, কিন্তু কিচ্ছু করার নেই, চাকরি বাঁচাতে হবে যে। ঠিক যখন তান্ত্রিক মাথা দুটো পুঁততে যাবে টানেলের নিচে, তখনই ওইখানে এসে দাঁড়ায় শিবালিক এক্সপ্রেস। পাঁচ ঘন্টা লেট ছিল সেদিনের ট্রেনটাও। ট্রেন থেকে নেমে আসে শ্যাম। এই পৈশাচিক কাণ্ড দেখে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে তেড়ে যায় তান্ত্রিকের দিকে, কিন্তু অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে সবরজিৎকে ওখানে দেখে। সবর, শেষ অবধি তুই এদের ফাঁদে পড়লি? এইটুকু বলার পর আর কিচ্ছু বলতে পারেনি শ্যাম। ততক্ষণে পিছন থেকে এসে শ্যামের মাথায় কোদাল দিয়ে প্রচণ্ড আঘাত করে তান্ত্রিকের চেলা। মাটিতে লুটিয়ে পড়ে শ্যাম। মারের পর মারে মরেই যায় সে। তান্ত্রিকের নির্দেশ মতো শ্যামের দেহ খাদে ফেলে দেয় তান্ত্রিকের চেলা। পুরো ঘটনায় নির্বাক দর্শক ছিল চাকরি বাঁচাতে বিবেকহীন সবরজিৎ। এই ঘটনাকে দুর্ঘটনা সাজিয়ে শ্যামের বাবার কাছে চিঠি পাঠানো পর্যন্ত সবটাই দায়িত্ব নিয়ে করেছে সবরজিৎ। এইসবই ভাবছিলেন অন্ধকার ট্রেনে বসে আজকের সবরজিৎ বাবু। বন্ধ ট্রেনে দমবন্ধ হয়ে আসছিল ওর। আর্দালিকে ডাকতে যাবেন, ঠিক সেই সময় দেখেন আর্দালির সিটটা ফাঁকা, কেউ নেই।
সবরজিতের সামনে হঠাৎ যেন মাটি ফুঁড়ে উদয় হল শ্যাম। আজ গাড়িতে ওঠার সময় কয়েক মুহূর্তের জন্যে যাকে দেখেছিলেন, এখন সামনে তাকে দেখে ভয়ে হৃৎপিণ্ড প্রায় স্তব্ধ হয়ে আসছে। এ কি করে সম্ভব? টানেল নাম্বার একশো দুইকে শেষ অবধি ভেঙেই ফেলতে হলো সবর। তোর তান্ত্রিকের কোনো ফন্দিই তো কাজে এলো না। শ্যাম বলল, আমার ভুল হয়ে গিয়েছিল ভাই, ক্ষমা করে দে, বললেন সবরজিৎ। ভুল? বন্ধুকে চোখের সামনে মরতে দেখলি, সেই মৃত্যুতে অ্যাক্সিডেন্ট বানালি, তার দুদিন পর সিমলা থেকে পালালি, এতগুলো ভুল। আঠাশ বছর তোর জন্য অপেক্ষা করছি সবর, তান্ত্রিককে শাস্তি দিয়েছি আগেই, আজ তোর পালা। ভাই, একবারটি আমার কথা শোন, আমি বাধ্য ছিলাম সেদিন, কাকতি মিনতি করে বললেন সবরজিৎ। সবর, সেদিন আমার কথা শুনলে তোর চাকরি, আমার প্রাণ সবই বাঁচত, কিন্তু তুই শুধুই নিজের কথা ভেবে বিবেকহীন হয়ে এই কাজ করলি। এবার পাপের শাস্তি ভোগ কর। আমার আঠাশ বছরের প্রতীক্ষার শেষ আজ। পরের দিন ট্রেন পৌঁছায়, কিন্তু সবরজিৎ বাবুকে খুঁজে পাওয়া যায়নি। বড়বাবু নিখোঁজ, তাই রেলওয়ে কোম্পানি জোর কদমে খোঁজাখুঁজি শুরু করে। দুদিনের খোঁজাখুঁজির পর আগে যেখানে একশো দু নম্বর টানেল ছিল, তার পাশের খাত থেকে সবরজিৎ বাবুর মৃতদেহ উদ্ধার হয়, ঠিক যেখানে শ্যামের মৃতদেহ পাওয়া গেছিল আঠাশ বছর আগে।